আমরা প্রতিদিন যে ভাষায় মনের ভাব প্রকাশ করে চলেছি তার উৎপত্তি আর ইতিহাস নিয়ে কখনো কি ভেবে দেখেছি? কয়েক হাজার বছর আগে কেমন ছিল এই বাংলা ভাষা? কিভাবে জন্ম হলো এই ভাষার? কিভাবেই বা হাজার বছর ধরে বেড়ে উঠেছে আমাদের প্রাণের ভাষা? যতদূর জানা যায় বাংলা ভাষা হচ্ছে ইন্দো ইউরোপিয়ান ভাষা বংশের সদস্য, যার উৎপত্তি আজ থেকে প্রায় সাত হাজার বছর আগে খ্রিস্টপূর্ব পাঁচ হাজার অব্দে। খ্রিস্টপূর্ব পঁয়ত্রিশশো অব্দে এই ইন্দো ইউরোপিয়ান ভাষা বংশ থেকেই জন্ম নেয় শতম। এর প্রায় এক হাজার বছর পর খ্রিস্টপূর্ব পঁচিশশো অব্দে শতম ভাষাটি রূপান্তরিত হয় আর্য ভাষায়। তবে তখনও পর্যন্ত উপমহাদেশে আর্য ভাষার চল হয়ে ওঠেনি। ভারত উপমহাদেশে আর্য ভাষার চল শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব আঠেরোশো অব্দে আর্য জাতির আগমনের পর। আর্যদের শাসন করাকালীন ভারতীয় আর্য ভাষা শিখে নিল। তখন ভাষাটি হয়ে গেল ভারতীয় আর্য ভাষা। ভারতীয় আর্য ভাষাটি ভাষার একটি রূপ। তখন সবাই ভারতীয় আর্য ভাষায় কথা বলতে শুরু করে দিল। পরবর্তীতে কথা বলা এবং লেখা দুটি আলাদা হয়ে গেল এবং অঞ্চল ভিত্তিতে যে ভাষায় কথা বলা হতো তাকে মুখের ভাষা বলা হয়, আর বইয়ের ভাষাকে বলা হতো প্রাকৃত ভাষা। তৎকালীন লিখিত ভাষার নাম ছিল সংস্কৃত। ভাষাবিজ্ঞানের বিচারে বলা চলে যে সংস্কৃত তথা প্রাচীন ভারতীয় আর্য ভাষা প্রাকৃতের তথা মধ্য ভারতীয় আর্য ভাষার অত্যন্ত তিনটি স্তরের মধ্য দিয়ে ক্রমবর্ধিত হতে হতে আনুমানিক খ্রিস্টীয় দশম শতকের দিকে বাংলা এবং অপরাপর আঞ্চলিক নব্য ভারতীয় আর্য ভাষায় রূপান্তরিত হয়। কাজেই বাংলা ভাষার জননী বলতে মধ্য ভারতীয় আর্য ভাষা বা প্রাকৃত ভাষাকেই বুঝিয়ে থাকে, কারণ এই ভাষা থেকেই সরাসরি বাংলার উদ্ভব ঘটেছে। বাংলা ভাষা হাজার বছরে অনেকখানি পরিবর্তন হওয়ায় ভাষার পরিবর্তন অনুযায়ী তাকে আদি যুগ, আদি মধ্যযুগ, অন্তমধ্যযুগ ও আধুনিক যুগ এই চারটি পর্বে বিভক্ত করা হয়। প্রতি পর্বেই ভাষাগত পরিবর্তন লক্ষণীয়। বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন চর্যাপদ আনুমানিক খ্রিস্টীয় দশম থেকে দ্বাদশ শতকের মধ্যে রচিত হয়। এই কালটিকে বলা হয় বাংলা ভাষা ও সাহিত্যের আদি যুগ। বৌদ্ধ সিদ্ধাচার্যগণ সদ্য উদ্ভূত বাংলা তাদের সাধন ভজন বিষয়ক তত্ত্বাদি এই গ্রন্থে বিভিন্ন পদের আকারে রচনা করেছিলেন। চর্যাপদ ধর্মীয় সাহিত্য। খ্রিস্টীয় ত্রয়োদশ থেকে চতুর্দশ শতাব্দীর অর্ধাংশ পর্যন্ত ছিল ক্রান্তিকাল। একালে রচিত কোনো রচনার নিদর্শন সুলভ নয়। এরপর তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে চোদ্দোশো খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলা ভাষা ও সাহিত্যের মধ্যযুগ। এর মধ্যে আবার পনেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত আদি মধ্যযুগ বা চৈতন্য পূর্ব যুগ। এই যুগের উল্লেখযোগ্য সাহিত্য বড়ু চণ্ডীদাস রচিত শ্রীকৃষ্ণ কীর্তন, বিদ্যাপতির বৈষ্ণব পদাবলীর কিছু অনুবাদ সাহিত্য এবং কয়েকটি মনসামঙ্গল কাব্য। চৈতন্যদেবের আবির্ভাব বাংলার সাহিত্যে ও সমাজে প্রচণ্ড প্রভাব বিস্তার করে। ফলে বাংলা ভাষা ও সাহিত্যের গুণগত এবং পরিমাণগত পরিবর্তন সাধিত হয়েছে অনেকখানি।
অন্তমধ্যযুগে তথা চৈতন্যোত্তর যুগে জীবনী সাহিত্য, পদাবলী সাহিত্য, অনুবাদ সাহিত্য, বিভিন্ন ধারার মনসামঙ্গল ও নানান জাতীয় লোকসাহিত্যের সৃষ্টি হয়। আঠেরোশো খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে গদ্য সাহিত্যের উদ্ভব হয় এবং তারপরেই পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞানের প্রত্যক্ষ প্রভাবে বাংলা সাহিত্যের যে বিপুল পরিবর্তন সাধিত হয় তাকে বলা হয় আধুনিক যুগ। বাংলা ভাষা ও সাহিত্যের যুগ বিভক্ত বিভিন্ন পর্যায়ে ভাষাও যুগ উপযোগীভাবে পরিবর্তিত হয়েছে। মুখের ভাষা অর্থ প্রকৃত ভাষাকে আবার দুই ভাগে বিভক্ত করা হলো। গৌড় অঞ্চলে যে ভাষায় কথা বলা হয় তাকে বলা হয় গৌড় প্রাকৃত এবং মগধ নামে যে এলাকা ছিল তারা যে ভাষায় কথা বলতো সেটিকে বলা হতো মগধী প্রাকৃত। সুনীতি কুমারের মতে বাংলা ভাষা এসেছে মগধী প্রাকৃত থেকে দশম শতাব্দীতে, গৌড়ীয় প্রাকৃত থেকে বাংলা ভাষা এসেছে সপ্তম শতাব্দীতে। এটি বলেছেন ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ। বাংলা ব্যাকরণে সুনীতি কুমারের কথাকেই বেশি প্রাধান্য দেওয়া হয়। সুনীতি কুমারের মতে মগধী প্রাকৃতই হোক বা মোহাম্মদ শহীদুল্লাহর মতে গৌড়ীয় প্রাকৃত, একসময় এই ভাষাটি বিকৃত হয়ে যায়। ভাষা যখন ব্যর্থ হয় তখন সেটাকে বলা হয় অপভ্রংশ। এই বিকৃত ভাষা থেকে সরাসরি একটি ভাষার উৎপন্ন হয়, বঙ্গকামরূপী। বঙ্গকামরূপী সেটি অপভ্রংশের একটি রূপ। এখান থেকে সরাসরি কিছু ভাষা তৈরি হয়, তার মধ্যে অন্যতম হচ্ছে বাংলা। এর মধ্যে আবার আছে অসমিয়া, যেটা বর্তমানে আসামের ভাষা। আরও আছে উড়িয়া ভাষা, যেটা উড়িষ্যাতে কথা বলা হয়ে থাকে। উপমহাদেশে আর্য ভাষা চালু হবার পরবর্তী তিনশো বছরের পরিবর্তনে উপমহাদেশীয় হাওয়া লাগে আর্য ভাষায়। প্রচুর পরিমাণে সংস্কৃত ভাষার শব্দ যোগ হয়ে আর্য ভাষায় রূপ নেয় প্রাচীন ভারতীয় আর্য ভাষায়। আর্য জাতির পাশাপাশি ধীরে ধীরে উপমহাদেশের সাধারণ মানুষেও আপন করে নেয় এই প্রাচীন ভারতীয় আর্য ভাষা। তখন আরও কিছুটা রূপান্তরিত হয়ে এ ভাষা হয়ে ওঠে প্রাচীন ভারতীয় আর্য কথ্য ভাষায়, যা আদিম প্রাকৃত নামেও পরিচিত। এরপর খ্রিস্টপূর্ব আটশো অব্দ থেকে চারশো পঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে আদিম প্রাকৃতের রূপান্তর ঘটে প্রথমে প্রাচীন প্রাচ্য প্রাকৃত এবং পরবর্তীতে গৌড়ীয় প্রাকৃত ভাষা দুটির উৎপত্তি হয়। আর এই গৌড়ী প্রাকৃত থেকে চারশো পঞ্চাশ খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে জন্ম হয় গৌড়ী অপভ্রংশ ভাষার। এই গৌড়ী অপভ্রংশ থেকেই নশো খ্রিস্টাব্দের দিকে উৎপত্তি হয় বাংলা ভাষার। শুরুর দিকে অবশ্য বাংলা ভাষা ঠিক শতভাগ এমন ছিল না। ভাষাবিদগণের ভাষায় সেই সময়ের বাংলা ভাষাকে বলা হয় প্রাচীন বাংলা। এরপর চোদ্দশো খ্রিস্টাব্দের দিকে আসে মধ্য বাংলা এবং আঠেরোশো খ্রিস্টাব্দের দিকে সেটার রূপ নেয় আধুনিক বাংলায়, অর্থাৎ যে ভাষায় আমরা এখন কথা বলি। এই আধুনিক বাংলা ভাষার জন্যেই উনিশশো বাহান্ন সালে প্রাণ দিয়েছিলেন বাংলার সূর্য সন্তান রফিক, বরকত, আব্দুল সালাম, আব্দুল জাব্বারেরা, যা আমাদের সবারই জানা।
তবে অনেকেই সেটা জানে না, তা হলো বাংলা ভাষার জন্য শুধু বাংলাদেশিরাই নয়, আন্দোলন করেছেন দেশের বাইরের অনেক মানুষ। পঞ্চদশ শতকে ভারতের বিহার রাজ্যে মানভূম জেলায় হয় বাংলা ভাষার জন্য আন্দোলন। পরবর্তীতে উনিশশো নিরানব্বই সালের সতেরোই মে ইউনেস্কো আমাদের ভাষা ও ভাষা শহীদদের সম্মানে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের রূপ দেন। শুধু তাই নয়, আফ্রিকা মহাদেশের সিয়েরা লিওন নামের দেশটিতেও সম্প্রতি বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দিয়েছে। পুরো পৃথিবী জুড়ে প্রায় কুড়ি কোটির মতন মানুষ বাংলায় কথা বলে। ভাষাভাষী লোকসংখ্যার দিক থেকে পৃথিবীর সপ্তম এবং একই সঙ্গে তিনটি দেশের রাষ্ট্রভাষা আমাদের এই প্রাণের বাংলা।